দূরে দূরে গ্রাম দশ বারোখানি মাঝে একখানি হাট সন্ধ্যায় সেথা জলে না প্রদীপ প্রভাতে পড়ে না ঝাঁট বেচা কেনা সেরে বিকাল বেলায় যে যাহার সবে ঘরে ফিরে যায় বকের পাখায় আলোক লুকায় ছাড়িয়া পুবের মাঠ দূরে দূরে গ্রামে জ্বলে ওঠে দ্বীপ আঁধারেতে থাকে হাট নিশা নামে দূরে শ্রেণীহারা একা ক্লান্ত কাকের পাখে নদীর বাতাস ছাড়ে প্রশ্বাস পার্শ্বে পাকুর সাখে হাটের দোচালা মুদিল নয়ান, কারো তরে তার নাই আহ্বান বাজে বায়ু আসি বিদ্রুব ফাঁকে নির্জন হাটে রাত্রি নামিল একক কাকের ডাকে দিবসেতে সে কত কোলাহল চেনা অচেনার ভিড়ে কত না ছিন্ন চরণ চিহ্ন ছড়ানো সে ঠাঁই ঘিরে মাল চেনা চিনি দর জানা জানি কানা কুড়ি নিয়ে কত টানাটানি হানাহানি করে কেউ নিল ভোরে কেউ গেল খালি ফিরে দিবসে থাকে না কথার অন্ত চেনা অচেনার ফিরে কত কে আসিল কত বা আসিছে কত না আসিবে হেতা ও ওপারের লোক নামালে পসরা ছুটে পারের ক্রেতা শিশির বিমাল প্রভাতের ফল শত হাতে সহি পরখের ছল বিকাল বেলায় বিকায় হেলায় সহিয়া নীরব ব্যথা হিসাব নাহি রে এলো আর গেল কত ক্রেতা বিক্রেতা নতুন করিয়া বসা আর ভাঙা পুরানো হাটের মেলা দিবস রাত্রি নতুন যাত্রী নিত্য নাটের খেলা খোলা ছেদার মুক্ত বাতাসে নাই যে যায় যে আসে কেহ কাঁদে কেহ গাঁটে বাঁধে ঘরে ফিরিবার বেলা উদার আকাশে মুক্ত বাতাসে চিরকাল একই খেলা চিরকাল একই খেলা